জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে একটা বাস্তব বিষয় নিয়ে আলোচনা করব। যদিও ইষ্ট প্রসঙ্গে এটা আলোচনা করছি আমি স্বস্তি সেবক বই থেকেই। তো এটা আলোচনা করা হয়েছে কর্মী বৈঠকে। তো এই আলোচনাটা শুনে আপনাদের কেমন লাগবে জানি না, তবে এই আলোচনাটা পড়ে আমার একটু ভালো লাগলো আর দেখলাম যে সচেতনতা আমাদের কিন্তু দিনের পর দিন বাড়িয়ে যেতে হবে। তাই কি করতে হবে, এটা হচ্ছে অগ্রহায়ণ মাসের স্বস্তি সেবক এই বছরেরই। দুপুর 2:30টায় ফিলান্থ্রপির পূর্ব প্রাঙ্গণের মণ্ডপে আয়োজিত হয় স্বাস্থ্য সম্মেলন। সম্মেলনের শুরুতে স্বাস্থ্যচর্চার অভিনবত্ব প্রাসঙ্গিকতা তুলে ধরেন সৎসঙ্গ দুর্দীপ্তি হাসপাতালের প্রবীণ চিকিৎসক ডাক্তার স্বপন কুমার বিশ্বাস। এখন আমরা প্রত্যেকেই ঠাকুরবাড়ি যাই, অনেকেই আছি আমরা স্বস্ত্যয়নী ব্রত নিয়েছি, অনেকেই আছি আমরা ঠাকুর বাড়িতে অনেক কাজ করি, ঠাকুর দর্শন করি, আচার্যদেবের দর্শন করি, প্রণামী করি, ঠাকুর ভোগ নিয়ে যাই, ঠাকুর ভোগ দিই, দুবেলা প্রার্থনা করি, সব কিছু করি, আনন্দবাজার প্রসাদ গ্রহণ করি। তার বাইরেও আমাদের দুটো কাজ করতে একদম নিষেধ। ঠাকুর বাড়িতে এই কাজ কিন্তু একদম করা চলবে না, যেটা আমরা করি লোভবশত। কি করি একবার ভেবে দেখুন তো। হ্যাঁ, আমরা যারা নিরামিষ খাই তারা কি করি, ঠাকুর বাড়িতে গিয়ে কিছু খাবার খাই, যে খাবারগুলো আমাদের একদমই নিষেধ। সেই সম্পর্কেই আজকে আমাদের ইষ্ট প্রসঙ্গে আলোচনা। সৎসঙ্গ দুর্দীপ্তি হাসপাতালের প্রবীণ চিকিৎসক ডাক্তার স্বপন কুমার বিশ্বাস এই আলোচনাটা করেন, যেটা আমি আপনাদের সামনে এখন পরিবেশন করছি। তিনি তার স্বাগত সম্ভাষে বলেন, সারা দেশে তথা বিদেশে নিত্য বহু চিকিৎসক সম্মেলন হচ্ছে, গবেষণা হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও দেখা যাচ্ছে বহু প্রাচীন কিছু রোগ এখনও পৃথিবী থেকে নির্মূল হয়নি। পাশাপাশি নতুন নতুন রোগ উদ্ভূত হয়ে মারণ কামড় বসাচ্ছে মানব জীবনে। সত্যি তাই, আজকালকার দিনে রোগ জ্বালা এত বেড়ে গেছে যা ওষুধেও ভালো হচ্ছে না, নির্মূল কোনো মতে হচ্ছে না। তার জন্য দিনের পর দিন মৃত্যুর সংখ্যা যাচ্ছে বেড়ে। সেটার দোষ আমাদেরই, আমরা যদি ঠিকভাবে থাকি এটা অসম্ভব। সব কিছুর কারণ পুরুষ যিনি, একমাত্র তার ভাবালোকে যদি আমরা আমাদের চিন্তাধারাকে পরিচালিত করি, তবে এই অসামঞ্জস্যের কারণকে জানতে পারি, এই সমস্যার সমাধান পেতে পারি। শরীর মনকে সুস্থ রাখতে হলে আমাদের মানবিক গুণগুলি যেমন প্রীতি, সহানুভূতি, দয়া, সেবাপ্রাণতা ইত্যাদির অনুচর্চা আবশ্যক। আর এই সব সদ্গুণের সর্বোত্তম প্রকাশ দেখতে পাই শ্রী শ্রী ঠাকুর ও তার আচার্য পরম্পরার মধ্যে।
আমরা মুষ্টিমেয় হলেও সৎসঙ্গী চিকিৎসকগণ যারা বিশ্বের কাছে এই আদর্শের কথা তুলে ধরব। শ্রী শ্রী ঠাকুরের জীবন দর্শনের একটা প্রধান বৈশিষ্ট্য হল এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সবার প্রতি সহানুভূতি। সহানুভূতি বোধ, দরদি আচরণ মনকে ভালো রাখতে সাহায্য করে। আর মন ভালো থাকলেই শরীর ভালো থাকে, এটা তো স্বাভাবিক। মনের সঙ্গে শরীরের যেটা সম্পর্ক সেটা কিন্তু গভীর। যেমন করোনা মহামারীর শত বৎসর আগেই ঠাকুর আমাদের সাবধান করে দিয়েছেন, সদাচার পালনে অভ্যস্ত করতে চেয়েছেন। এই প্রসঙ্গে ডাক্তার বিশ্বাস একটি বিশেষ বিষয়ের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ করেন। অধিকাংশ গুরুভাই ঠাকুর বাড়িতে এসে নিশ্চিন্ত মনে অবাধে চপ, রোল, চাউমিন ইত্যাদি খেতে থাকেন। আপনাদের আমি যখন ইষ্ট প্রসঙ্গ শুরু করি, আমরা ঠাকুর বাড়িতে আনন্দবাজার প্রসাদ গ্রহণ করি, ঠাকুর প্রণাম করি, আচার্যদেবের দর্শন করি, অনেক কাজ করি, কারণ নামকরণ থাকলে নামকরণ করা হয়, কুষ্টি করানো হয়, অনেক কিছু করানো হয়। তার বাইরে আরও একটা জিনিস করি, সেটা হচ্ছে আমরা উল্টো পাল্টা জিনিস খেয়ে থাকি। চাউমিন, এগরোল ভাবি নিরামিষ, সেখানে খেতে পাই না, এখানে অনেক দোকান আছে, এখানে খেয়ে নিই। ঠাকুর বাড়িতে সব কিছু খাওয়া চলে, শরীরে কিচ্ছু হবে না, ঠাকুরের স্থানে এসে যা কিছু খাওয়া যেতে পারে, কিন্তু এতে ফল যা হওয়ার তাই হয়, কারণ বিধির বিধান সর্বত্রই সমান। ডাক্তার বিশ্বাসের সম্ভাষণের পর উদ্বোধনী সঙ্গীত মহাজীবনের যাকে জয়গান পরিবেশন করেন ডাক্তার স্বপন মণ্ডল এবং প্রদীপ চক্রবর্তী, সঙ্গত করেন দীপজ্যোতি লাল। পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা বিরচিত এই সঙ্গীতে বিঘোষিত মহাজীবনের আহ্বানধ্বনি ছড়িয়ে পড়ল সম্মেলনের পরবর্তী আলোচনাগুলোতে। প্রথম আলোচক ছিলেন কলকাতার ন্যাশনাল মেডিকেল কলেজের শল্য চিকিৎসার অধ্যাপক ডাক্তার স্বরূপ চক্রবর্তী। বাঁচা বাড়ার তুকো বাস্তব জীবন চলন শীর্ষক বিষয়ে তিনি আলোচনা করেন। তিনি বলেন, জীবনে চলার পথে অন্যতম মূল বিষয় হলো মনের বিন্যাস। ঠাকুর বলেন, বকবকানি পূর্ণত্বের চিহ্ন নয়। ঠাকুর বললেন, বকবকানি পূর্ণত্বের চিহ্ন নয়। সত্যানুসরণের এই বাণী ব্যাখ্যা করতে গিয়ে আচার্যদেব বললেন, বকবকানি মানে শুধু মুখে বলা নয়, আমরা প্রতি মুহূর্তে নিজের মনের ভিতরে অতীত বা ভবিষ্যতের কোনো না কোনো বিষয় নিয়ে নিজের সাথেই কথা বলে চলেছি। অর্থাৎ এই বকবকানির কারণে মন তার বর্তমান মুহূর্তটিতে পূর্ণরূপে অবস্থান করতে পারে না, অবধান করতে পারে না। বর্তমানের বিষয়গুলি সে দেখেও দেখে না, শুনেও শুনে না, বুঝেও বুঝে না, আর বুঝলেও তা মস্তিষ্কে সংরক্ষণ করতে পারে না। এই বকবকানি পূর্ণত্বের চিহ্ন নয় কথাটাকে কেমনভাবে বিশ্লেষণ করলেন বর্তমান আচার্যদেব, সেটা কিন্তু আপনাদের আমি পরিষ্কারভাবে এখানে বলতে চাইলাম। আপনারা কি বুঝতে পারলেন? মানে অতীতে কি হবে, অতীতে কি ছিল, ভবিষ্যতে কি হবে, এখন কি হচ্ছে, সবকিছু মিলিয়ে মিশিয়ে আমরা কিন্তু মনের মধ্যে বিভিন্ন রকম কথা বলতে থাকি নিজের মধ্যে, যেটা কিন্তু এখন যেটা ঘটছে সেটা আমরা বুঝেও বুঝি না, শুনেও শুনি না, আর যেটা বুঝছি সেটা কিন্তু আমরা মস্তিষ্কে সংরক্ষণ করতে পারছি না। এই সংরক্ষণ করতে না পারার দরুনই আচার্যের অনুশাসনগুলি আমরা আমাদের জীবন চলনে প্রয়োগ করতে পারি না। তিনি বর্তমান মুহূর্তটিতে দাঁড়িয়ে কিসের উত্তরে কি বলছেন, কি করছেন, এগুলি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা ও বোধে গেঁথে নেওয়ার মধ্য দিয়েই আমরা বাঁচার তুক পেয়ে যাই। এই মুহূর্তে মনকে বর্তমানে সজাগ রাখার এত প্রয়োজনীয়তা। দেখুন, আমাদের একটা কাজ আছে, সেই কাজ হলো এই যে বর্তমান পরিস্থিতি চলছে, এই বর্তমান পরিস্থিতিতে আমরা আমাদের মনকে সবসময় সজাগ করে রাখবো, সচেতনতা যাতে বাড়ে সেই চেষ্টা করব। এখন আমরা যদি সবসময় আপসেট হয়ে বসে থাকি, আমাদের মস্তিষ্ক একধারে ঘুরছে, আমরা একধারে ঘুরছি, আমাদের মন একধারে ঘুরছে, এই যদি এইরকম সমস্যায় মানে তালগোল মিলে যায়, সব কিছু গোলমাল হয়ে থাকে, তাহলে কিন্তু আমরা বর্তমান পরিস্থিতিতে প্রত্যেকটা মুহূর্তেই হেরে যাব এবং কোনো মুহূর্তকে আমরা বুঝতে পারবো না। এই যে আচার্য নির্দেশ তিনি কেন বললেন, এই বর্তমান পরিস্থিতি থেকে তার নির্দেশ কি, আমার জন্য তার বলা এটা কেন, তো সেটা আমি বুঝতে পারলাম না, তাহলে আমি বর্তমান পরিস্থিতিতে সচেতন নই, এটাই তো। এরপর ডাক্তার চক্রবর্তী আচার্যদেবের বলার সূত্র ধরে বলেন, যখন দুজন মানুষের মধ্যে বিরোধ সৃষ্টি হয় তখন দুজন সামনাসামনি বসে পরস্পরকে জিজ্ঞেস করতে হয় তাদের পরস্পরের মধ্যে কিসের সম্পর্ক রয়েছে, ঘৃণার না বিরক্তির নাকি প্রেমের। যদি দেখা যায় ঘৃণা আর বিরক্তি তাদের সম্পর্কের মধ্যে প্রবল হয়ে উঠেছে, তাহলে কিভাবে সেটাকে প্রেমে রূপান্তরিত করা যায়, সেইটাই হচ্ছে সমাধান। ঝগড়া কখনো সমাধান আনতে পারে না। তিনি আরও জানান, 2004 সালে আমেরিকার দুজন বিজ্ঞানী গবেষণাপত্রে উল্লেখ করেছেন যে ধর্মের বুলি শুধু আওড়ায় যারা, অথচ বাস্তবে পালন করে না, তারা সুস্থ থাকে না। গবেষণায় উল্লেখ করা হচ্ছে এখন এটা, যে মুখে যেটা বলছি কাজে করছি না, তাহলে আমি কিভাবে সুস্থ থাকব? যারা ধর্মকে বাস্তবিকভাবে নিজের জীবনে প্রয়োগ করে তারা বিরুদ্ধ পরিস্থিতিকে তত তাড়াতাড়ি জয় করতে পারে। সুতরাং ধর্মের জীবন্ত রূপের সাথে যতক্ষণ না পর্যন্ত আমি প্রেম প্রীতি ভালোবাসা স্থাপন করব, ততক্ষণ ধর্মকে আমি বাস্তবভাবে আমার জীবনে প্রয়োগ করতে পারবো না। আমরা যে ইষ্টভৃতি করি তারও একটা বৈজ্ঞানিক যুক্তি রয়েছে। 2023 সালে বহু গবেষণায় তথ্য পাওয়া গেছে যে কেউ যদি নিত্য তার ঈপ্সিত না ভালোবাসার কেন্দ্রকে অপ্রত্যাশিত হৃদয়ে কিছু নিবেদন করে, তার শুধু মানসিক স্বাস্থ্য ঠিক থাকে তাই নয়, পর্যায়ক্রমে তার ভিতর এমনতর জীবনী শক্তির সঞ্চার হয় যার বলে সে বিরুদ্ধ পরিস্থিতিতেও অটল হয়ে দাঁড়িয়ে থাকতে পারে। এটা গবেষণায় মিলল। তাহলে এখন দেখুন, আমি ভালো থাকবো, সুস্থ থাকবো, আমার পরিবেশকে ভালো রাখবো, সুস্থ রাখবো আমার দ্বারাই যতটুকু সম্ভব। ভাবায়, করায়, বলায়, কাজে মিল না হলে সবটাই অসম্ভব, তাই না? তার জন্য সুন্দরভাবে এই আলোচনাগুলো আপনাদের কাছে এই জন্যই পরিবেশন করা, যাজন কথাতে যেন এগুলোই আমাদের মুখ দিয়ে বের হয়।
তাহলে মানুষ বুঝতে পারবে। ইষ্টভীতিটা কি বলতে গেলে আমাদেরও ঘাম বেরিয়ে যায়, আর যে শুনছে সেও অধৈর্য হয়ে পড়ে, কারণ আমরা যথাযথভাবে যুক্তিটা দেখাতে পারি না যেমনভাবে এখানে যুক্তিটা দেখানো হয়েছে। তাই তো আমরা জীবনে এমন কাউকে পেতে চাই যাকে ধরলে আমরা সুস্থ থাকতে পারবো, আমরা সুন্দর হতে পারবো। তো সেই সুন্দর আমাদের কে করবে? জীবনে চাই পথ প্রদর্শক। তো আমরা যথাযথভাবে যুক্তিযুক্ত দিয়ে যদি বোঝাতে না পারি, সেখানে নিন্দিত আমার ঠাকুরই হবেন। আর আমি জানি না, আমি জানবো না কেন? আমি ঠাকুরকে নিয়ে এতদিন আছি, তার নিয়মটা পালন করছি, কেন করছি, আর এটা করে আমার জীবনে কি হয়েছে আমি এটা বাস্তবিকভাবে বলতে পারবো না কেন? কারণ আমি কোনো লাভ পাইনি। আর যদি আমি ভালোভাবে দেখতে চাই তখন দেখবো এটাই যে আমি তাকে ভালোভাবে ধরিইনি, তাহলে আমি কিভাবে লাভ পাবো? তাকে ধরিইনি, আর ধরলে কি হয় সেটাও আমি বুঝতে পারিনি। তার জন্য যুক্তি যুক্ত দিয়ে সব কিছুটাকে বোঝাবার জন্য আমাদের জানতে হবে, আর জানার জন্য আমাদের এই আলোচনাগুলো পড়তে হবে। আর যাদের কাছে আলোচনা স্বস্তিসেবক পৌঁছচ্ছে না, এই আলোচনাগুলো বারবার শুনুন এবং সৎসঙ্গে সকলের সামনে দাঁড়িয়ে আকর্ষণীয় একটু আধটু আলোচনা করেই নিন, যাতে করে এই সংবাদগুলো মানুষের কাছে পৌঁছয়। না হলে শুধু ঠাকুর আমাদের, মানে আমাদের ঠাকুর লোকের কাছে শুধু উপহাস মাত্র হয়ে যাবে, নিন্দিত হবেন ঠাকুর। কারণ আমরা জানার চেষ্টাও করি না, আমরা জানিও না। তাই জানতে হবে, শুনতে হবে আমার ঠাকুরের জন্য। এইভাবেই চলতে থাকুন। আরও অনেক আলোচনা নিয়ে আসছি আরও নেক্সট দিনে। জয় গুরু।